ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্নসারথীদের একজন richarlison. টটেনহামের হয়ে দারুণ ছন্দেও আছেন এই ফরোয়ার্ড। তবে বিশ্বকাপে ব্রাজিল যখন মাঠে নামার অপেক্ষায়, তখনই বিতর্কের জন্ম দিয়েছেন এই ফুটবলার। সম্প্রতি এক সাক্ষাৎকারে অবসরের পর কী করবেন তা নিয়ে মুখ খুললেন richarlison. বলেছেন, অবসরের পর অনেক নারী নিয়ে তিনি দ্বীপান্তরে যাবেন। রোনালদিনিওর ছবি দেখেই তিনি অনুপ্রাণিত হয়েছেন বলে মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের পর অনেকেই প্রশ্ন তুলে বলেছেন, richarlison কি তবে রোনালদিনিওর পথে হাঁটতে চান? রোনালদিনিওর অমিত প্রতিভাও যে এমন বিতর্কিত কাণ্ডে নষ্ট হয়েছিল। পঁচিশ নভেম্বর সার্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে ব্রাজিল। গত রোববার ইতালির অনুশীলন শেষ করে কাতারে পৌঁছেছে তিতের দল। এর মাঝে এক সাক্ষাৎকারে নিজের অবসর পরিকল্পনা জানাতে গিয়ে richarlison বলেছেন, আমি একটি দ্বীপ কিনব এবং অনেক নারী নিয়ে সেখানে থাকব, রোনালদিনিওর সেই ছবির মতো। রিচার্লিসনের এই মন্তব্য নিয়ে ব্রাজিল জুড়ে বিতর্কের ঝড় উঠেছে। বিশেষ করে রোনালদিনিওর নাম উল্লেখ করাকে অনেকেই স্বাভাবিকভাবে নিতে পারেননি। রোনালদিনিওর যে ছবি কথা বলেছেন richarlison, সেখানে দেখা যায় একটি সুইমিং পুলে পা ডুবিয়ে শুয়ে আছেন রোনালদিনিও। তার পায়ের কাছে পানিতে উপুড় হয়ে শুয়ে আছেন পাঁচ নারী। দু হাজার দুই সালের বিশ্বকাপ জয়ী তারকার সেই ছবি নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছিল। রোনালদিনিও বলেছিলেন, এক বন্ধুর সঙ্গে মজা করে গিয়েই এটা করা হয়েছিল। সে আমাকে একটি ছবি পাঠিয়ে দেখিয়েছিল, সে রিও ডি জেনেরোতে অনেক মজা করেছে। আমি তার জবাব দিয়েছিলাম এই ছবি দিয়ে। দুর্ভাগ্যজনকভাবে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং অনেক বিতর্কের জন্ম দিয়েছিল। সেই ছবির কথা উল্লেখ করে রিচার্লিসনও ব্রাজিলের বিশ্বকাপ মিশন শুরুর আগে নতুন বিতর্কের জন্ম দিলেন।